ওনারা নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে থাকে। সরাসরি যারা আপনারা ইম্পোর্টারের সন্ধান চাচ্ছিলেন আমাদের কাছে, আজকে কিন্তু আপনাদের সেই সন্ধানটা আপনারা দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এলইডি লাইটের পার্টস, তারপরে এসিডিসি লাইটের পার্টস, ব্যাটারি থেকে হিউজ পরিমাণ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। এলইডি লাইটের পার্টসের কালেকশন কিন্তু এখানে আছে, এসিডিসি লাইট থেকে শুরু করে ব্যাটারি সবকিছু কিন্তু আপনারা লাইট জগতের সবকিছু কিন্তু এখানে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো
আনবক্স করছি, আপনি একটু দেখাতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি,
হাই কোয়ালিটি একদম পিসি ড্রাইভার, এই যে এসিডিসি লাইটের যারা আপনারা নিতে চান,
তারপর আপনি যদি পনেরো ওয়াটটা দেই তাহলে আপনি পনেরো ওয়াটটা একটু কাস্টমারদেরকে দেখান, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই যে পনেরো প্লাস আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পনেরো প্লাস আছে, দুই বছর গ্যারান্টি কোয়ালিটি একটা ডিউবি, এটাই নতুন লঞ্চ করেছে।
আচ্ছা
এটার আপনার যেমন কোয়ালিটি তেমন হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা এই ইয়েটা দিচ্ছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে আমরা চলে আসছি ঢাকা বৃহত্তম ইলেকট্রিক পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় নম্বর ভবনের নিচতলায় আটাত্তর নম্বর দোকানে ভুইয়া লাইট হাউসে। এখান থেকে আপনারা সকল প্রকার এলইডি লাইটের পার্টস, এসিডিসি লাইটের পার্টস এবং এলইডি লাইট সহ ব্যাটারি সহ সকল কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো আজকে আমরা কথা বলবো ভুইয়া লাইট হাউসের ম্যানেজার মোহাম্মদ হামিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাই শুনলাম আপনাদের নাকি নতুন একটা এসিডিসি লাইটের পার্টস লঞ্চ করছে খুব হাই কোয়ালিটির, এটা সম্বন্ধে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
অবশ্যই ভাই, আপনাকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওটা করার জন্য। আর ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আপনি যদি এই পিসি ড্রাইভারটা একটাবার যদি কাস্টমারদেরকে একটু দেখাইতেন তাহলে আমি একটু খুশি হতাম আর কি।
আচ্ছা আচ্ছা জি বলেন। হ্যাঁ অবশ্যই, জি বলেন।
এটা হচ্ছে আপনার কুজুম ব্র্যান্ডের এসিডিসি, আপনার জি জি কুজুম ব্র্যান্ডের এটাই নতুন লঞ্চ করেছে।
কুজুম ব্র্যান্ডের না, এটাই নতুন লঞ্চ করছে তাই? আচ্ছা
এটার আপনার যেমন কোয়ালিটি তেমন হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা এই ইয়েটা দিচ্ছি, ঠিক আছে, পিসি ড্রাইভারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বিগত দিনগুলোতে আসলে আমরা এই সিডিসি নিয়ে অনেকটাই বিভ্রান্ত, শুধু আমরা দোকানদাররা দোকানদাররা না, অনেক কাস্টমারই কিন্তু বিভ্রান্ত।
হ্যাঁ
চাইলে কিন্তু একটা ভালো মানের এসিডিসি তারা কাস্টমার থেকে ইয়ে ইয়ে দিতে পারতেছে না আর কি, আপনার সার্ভ করতে পারছে না।
হ্যাঁ জি
কিন্তু হচ্ছে কি আমরা সেই সবকিছু চিন্তা করেই কাস্টমারদের অবশ্যই সবকিছু চিন্তা করেই এই পিসি ড্রাইভারটা হচ্ছে নিজেরাই ইয়ে করা আর কি, ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করছে নাকি? এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই পিসি ড্রাইভারটা কিন্তু ওরা নিজেরাই ইম্পোর্ট করে থাকে, ঠিক আছে, এবং হাই কোয়ালিটি একদম পিসি ড্রাইভার। এই যে সিডিসি লাইটে যারা আপনারা নিতে চান তারা কিন্তু ভুইয়া লাইট হাউস থেকে নিতে পারেন, ঠিক আছে। তো বিস্তারিত এটা সম্পর্কে যদি একটু বলেন ভাইয়া।
এটা হচ্ছে এটার সাথে আপনার যে বডিটা, বডিটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে।
হ্যাঁ
আপনি হচ্ছে যে হিটসিংটা একটু দেখেন, খুবই হাই কোয়ালিটির একটা হিটসিং।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে হিটসিংটা অনেক হাই কোয়ালিটি এবং অনেক হেভি, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে হিটসিংটা আপনারা যারা এসি ডিসি লাইটের ব্যবসা করেন বা লাইটের ব্যবসা করেন তারা দেখলেই বুঝতে পারবেন অনেক হাই কোয়ালিটি একটি হিটসিং, ঠিক আছে।
জি, আপনি যদি আমাদের এই বডিটা একটু দেখেন, হ্যাঁ টোটালি সবকিছু চায়না।
বডিটা, এই যে বডিটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম চায়না, একদম ইউনিক কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, খুবই হেভি এবং ভালো ওয়েট আছে, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এটার প্রাইস কিভাবে আপনারা বিক্রি করেন?
অ্যাকচুয়ালি প্রাইসটা আসলে এভাবে দিচ্ছি না, কারো যদি প্রাইস জানা থাকে তাহলে আমাদের প্রাইস লিস্ট আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জি ওইটাতে নক দিলে পার্সোনাল ভাবে এটা বলে দিব।
আচ্ছা
এটা হচ্ছে
আচ্ছা দর্শক, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের প্রাইস লিস্ট দিয়ে দেবে, আপনারা ওনার কাছ থেকে প্রাইস জেনে তারপর নিতে পারবেন, ঠিক আছে? আপনারা এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এলইডি লাইটের পার্টস, তারপর এসিডিসি লাইটের পার্টস, ব্যাটারি থেকে হিউজ পরিমাণ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন ভুঁইয়া লাইট হাউস থেকে। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এলইডি লাইটের পার্টসের কালেকশন কিন্তু এখানে আছে। এসিডিসি লাইট থেকে শুরু করে ব্যাটারি সবকিছু কিন্তু আপনারা লাইট জগতের সবকিছু কিন্তু এখানে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভাইয়া এরপরে কোনটা দেখেন?
আমাদের আসলে আমরা অনেক কিছু চিন্তা করে চাচ্ছিলাম যে কাস্টমার যেন ভালো একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করতে পারে। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা এক বছর আমাদের একটা সিরিজ আছে, ঠিক আছে?
এক বছরের সিরিজ।
জি, এটা হচ্ছে বেসিক্যালি দুই থেকে আড়াই বছর এই মালের স্থায়িত্বকাল, কিন্তু আমরা হচ্ছে এক বছর গ্যারান্টি দিয়ে এই মালটা সেল করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রোডাক্টটার আরেকটা বিশেষত্ব আছে, যেমন হচ্ছে গিয়ে এটা হচ্ছে প্যারালাল। আপনি যদি একটু কাস্টমারদেরকে একটু ইয়ে করে দেখাই দেন তাহলে এটা হচ্ছে প্যারালাল।
এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্যারালাল না?
এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দানাও যদি কেটে যায় তারপরে কিন্তু সে নিজেকে রান রান করতে পারবে, হ্যাঁ সে রান করতে পারবে।
হ্যাঁ, বন্ধ হবে না,
এটা হচ্ছে সুপারস্টার, ট্রাস্টিক, ওয়ালটন, লাক্সারি, যেসব সুনামধন্য যে কোম্পানিগুলো আছে, জি জি, তাদের সাথে কম্পেয়ার করেই কিন্তু একটা কাস্টমার, জি জি, একটা একটা কাস্টমার ইয়ে করতে পারবে আর কি, মার্কেটিং করতে পারবে, ঠিক আছে?
ব্র্যান্ড বড় বড় ব্র্যান্ডগুলোর মতো আর কি আপনার এটা তৈরি। আচ্ছা আচ্ছা
এটার ফুল সিরিজ আছে। যেমন এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা আঠারো ওয়াট, আঠারো ওয়াট, হান্ড্রেড আঠারো ওয়াটে আছে আমাদের মেশিন।
আচ্ছা। আর ভাই একটা একটা কথা, আপনারা তো নিজেরাই ইম্পোর্টার না?
অবশ্যই অবশ্যই আমরা নিজেরাই ইম্পোর্টার।
দর্শক যারা আপনারা সরাসরি ইম্পোর্টার খুঁজছেন, যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে একদম কম প্রাইসে মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই ভুঁইয়া লাইট হাউস থেকে নিতে পারেন, ঠিক আছে? ওনারা নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে থাকে। সরাসরি যারা আপনারা ইম্পোর্টারের সন্ধান চাচ্ছিলেন আমাদের কাছে, আজকে কিন্তু আপনাদের সেই সন্ধানটা আপনারা দিচ্ছি। আপনারা ভুঁইয়া লাইট হাউস থেকে একদম ইম্পোর্টার সরাসরি এখান থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারেন। তো ভাই
সাইফুল ভাই, আপনি যদি হচ্ছে গিয়ে এই যে আমাদের ওয়ার্ড মাপার যে মেশিনটা সেটার দিকে যদি একটু ইয়ে করেন, লুক দেন, তাহলে হচ্ছে কি আপনি দেখেন এখানে হচ্ছে জিরো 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 আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে দর্শক দেখেন, এই দর্শক, এই যে দর্শক দেখতে পাচ্ছেন জিরো জিরো, ঠিক আছে,
আমি আঠারো ওয়ার্ডের একটা আঠারো ওয়ার্ডের একটা বাল্ব লাগালাম, আপনি দেখেন আঠারো প্লাস আছে।
আঠারো প্লাস। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কিন্তু নর্মাল লাইট এগুলো থাকে না আর কি,
জি, তার না নর্মাল লাইটে এগুলা আপনি আঠারো ওয়াট কখনো আঠারো ওয়াট পাবেন না, ঠিক আছে,
থাকে না, আঠারো থাকবে। এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আঠারো প্লাস কিন্তু এখানে আছে, ঠিক আছে? ওই যে আপনারা ইতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
মিটারে।
তো
তারপর আপনি যদি পনেরো ওয়াটটা দেই তাহলে আপনি পনেরো ওয়াটটা একটু কাস্টমারদেরকে দেখেন, ঠিক আছে?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই যে পনেরো প্লাস আছে, ঠিক আছে?
এটা হচ্ছে পনেরো প্লাস আছে। জি
প্রত্যেকটাই কিন্তু আপনার প্লাস আছে, ঠিক আছে? এটা কম পাবেন আপনারা।
জি জি, আপনি তারপরে যদি হচ্ছে আপনি বারো ওয়াটটা যদি দেখান,
এই দর্শক দেখতে পাচ্ছেন বারো ওয়াট, এটা তেরো তেরো ওয়াট প্লাস আছে, ঠিক আছে?
ঠিক আছে, বারো ওয়াটটা তেরো ওয়াট আছে। জি, প্রত্যেক,
এখানে কিন্তু আপনারা কম পাবেন, একদম হাই কোয়ালিটি যদি মাল আপনারা চান তারা কিন্তু এখান থেকে ইম্পোর্টার থেকে ভুইয়া লাইট হাউস থেকে কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি,
তো ভাইয়া এরপরে
হচ্ছে গিয়ে কেউ যদি আমাদের আপনি হচ্ছে এই ফুল সিরিজটাই আছে, ধরেন হচ্ছে কি আপনি জি জি কেউ চাইলে আমাদের ব্র্যান্ডেও কিন্তু সে বিজনেস করতে পারে।
এই যে ডিপ, আপনাদের ব্র্যান্ডের নাম আছে ডিপ নাকি? করতে পারে, হ্যাঁ।
জি
আপনারা চাইলে এই যে ডিপ নামের ব্র্যান্ড এখানে আছে, নিজস্ব ব্র্যান্ড, আপনারা চাইলে এই নামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অথবা আপনাদের আপনারা যদি চান নিজেদের ব্র্যান্ডে আপনারা তৈরি করবেন, তাও কিন্তু এখান থেকে আপনারা এলইডি লাইট তৈরি করা এবং পার্টস নিয়ে আপনারা কিন্তু তৈরি করে মার্কেটে সেল করতে পারেন নাকি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই। এর ফাঁকে কেউ যদি বলে যে না ভাই আমি আসলে কাঁচামাল নিয়ে কাজ করতে চাই, আমি ফিটিং মাল নিয়ে কাজ করতে চাই না, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে তাদের জন্য আমাদের কাঁচামালের হিউজ কালেকশন আছে।
জি। এই যে দর্শক আপনাদেরকে দেখাইলাম, এই যে হিউজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে পার্টসের, এলইডি লাইটের পার্টস আপনারা যারা খুঁজছেন সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা কিন্তু ভুইয়া লাইট হাউস থেকে নিতে পারেন, ঠিক আছে?
আপনি যদি একটু কাস্টমারদেরকে দেখাতে পারেন। সাইফুল ভাই আপনাকে আরেকটু কথা বলি, আমাদের হচ্ছে গিয়ে নাসিরের যে মালটা, এটা হচ্ছে আসলে মার্কেটের সবচাইতে হাই হাই কোয়ালিটির এবং হাই প্রোফাইলের একটা প্রোডাক্ট নাসিরের মাল, ঠিক আছে।
জি ভাই।
কেউ চাইলে নাসিরের মালটা নিয়েও কাজ করতে পারে।
আচ্ছা,
যেমন হচ্ছে গিয়ে নাসিরের মালটা বেসিক্যালি দুই থেকে আড়াই বছরের এটা স্থায়িত্বকাল।
হ্যাঁ,
আমরা সেটা এক বছর, আপনি চাইলে এক বছর যখন দিবেন সেই ক্ষেত্রে হচ্ছে কি কাস্টমার স্যাটিসফাই থাকবে, আপনার কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
গ্যারান্টি। আচ্ছা,
যেমন হচ্ছে কি আপনি যদি এই নাসিরের এই আঠারো ওয়াটের একটা পিসিটা একটু দেখাতেন।
এ দেখতে অনেক ভারী তো, অনেক হেভি, প্রচুর ভারী।
জি জি এটা যথেষ্ট পরিমাণ, জি জি
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে দর্শক, এই যে আপনাদের এটা নাসিরের না?
জি জি এটা হচ্ছে নাসিরের, নাসিরের পনেরো ওয়াট থেকে, জি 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 পনেরো, আঠারো, পনেরো, বারো, নয়, এই চারটা, জি জি চারটা সিরিজ আছে।
এটা নাসিরের, এটা এক বছরের আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন নাকি ভাই? নয়, সিরিজ আছে আপনাদের কাছে আঠারো পনেরো বারো নয়, চারটা সিরিজ কিন্তু আপনারা এই ভুইয়া লাইট হাউসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন চারটা সিরিজ কিন্তু এখানে আছে, এই যে নাসিরের মালে, এই যে দেখাই দিচ্ছি দর্শক, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখান থেকে মাল নিতে পারেন, অথবা সরাসরি এসেও কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই। সাইফুল ভাই অনেকে চাচ্ছে যে আহ, হচ্ছে কি একটা ছয় মাসের মাল নিয়ে কাজ করার, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে এক বছর করতে চায়, অনেকে ছয় মাস নিয়ে করতে চায়। আমাদের নতুন একটা, একবারে নতুন, ঠিক আছে, একবারে নতুন, এটা হচ্ছে গিয়ে আমরা নিজেদের নিজেদের নামে ব্র্যান্ড করে দিব। কেউ যদি চায় তার কোম্পানির নামে ব্র্যান্ড করতে তাহলে সেটাও করা যাবে, ঠিক আছে।
সেটাও নিতে পারেন।
জি এটা হচ্ছে একটা আঠারো ওয়ার্ডের একটা বাল্ব, ঠিক আছে, জি সিক্স মান্থের, ঠিক আছে।
আঠারো, এটা সিক্স মান্থ।
এটা যদি আমি আপনার পিসিটা একটু দেখাই, যদি আপনি দেখেন পিসিটা একটু দেখেন, খুবই হাই প্রোফাইলের একটা পিসি, খুবই স্বচ্ছ একটা, দানাগুলো খুবই স্বচ্ছ দেখেন।
এই দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই স্বচ্ছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই যে ক্যামেরা আপনারা দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে।
জি
খুবই স্বচ্ছ এবং হাই কোয়ালিটি নাকি?
জি জি এটার এটা এটা এটার একটা বিশেষত্ব হচ্ছে গিয়ে কেউ যদি এই মালটা এই মালটা যদি কেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে সাথে সাথে নো রিপ্লেস, সাথে সাথে আমি আপনাকে চেঞ্জ করে দিব, নতুন একটা নতুন একটা বাল্ব দিয়ে দিব আপনাকে, ঠিক আছে।
সিক্স মান্থ ওয়ারেন্টি, এটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, সাথে সাথে চেঞ্জ light দিয়ে দেবেন।
আর ডিজাইনটা দেখেন একটু দর্শকদেরকে
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ডিজাইনটা আপনারা দেখছেন খুবই কিন্তু ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে, একদম লেটেস্ট এটা নাকি এই লেটেস্ট ভার্সন এটা আসছে, আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে।
যে একবারে লেটেস্ট,
আপনারা কিন্তু সরাসরি ই না, আপনারা ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি, সাথে সাথে চেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে। বাইরের কাছ থেকে কিন্তু আপনারা নতুন একটা যদি সমস্যা হয় আপনারা নতুন একটা লাইট রিপ্লেস করে সাথে সাথে নিয়ে যেতে পারেন।
একবারে খুবই রিজনেবল প্রাইসে এটা হচ্ছে কাস্টমারদেরকে আমরা হ্যান্ড ওভার করার জন্য ট্রাই করব, ঠিক আছে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, আর চাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
জি,
তো ভাইয়া
অনেকে চাচ্ছে যে না আমি আসলে পিসি ড্রাইভার নিয়ে কাজ করতে চাই না, আমি ডিউবি নিয়ে কাজ করব, ঠিক আছে।
ডিউবি, হ্যাঁ,
সেই ক্ষেত্রে যদি আপনি আমার কাস্টমারদেরকে যদি একটু উপরের সাইডটা যদি একটু দেখা দেন, আমাদের আসলে হিউজ কালেকশন ডিউবির হিউজ কালেকশন আছে।
এই যে ডিউবি হিউজ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর, তো আপনার সবকিছু দেখানো তো দেখালে শেষ হবে না, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, প্রচুর পরিমাণ কালেকশন আছে, একদম সরাসরি ইম্পোর্টার যারা করছেন তারা কিন্তু এখান থেকে এই ভুইয়া লাইট হাউস থেকে নিতে পারে, সারা বাংলাদেশ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি এসে এখান থেকে নিতে পারেন।
সাইফুল ভাই, আপনি যদি কাস্টমারদেরকে, আমি একটা ইয়া আনবক্স করছি, আপনি একটু দেখাতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি দুই বছর গ্যারান্টি কোয়ালিটি একটা ডিউবি, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি কোয়ালিটি একটা ডিউবি।
দুই বছর গ্যারান্টি কোয়ালিটি একটা ডিউবি, অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম ভারী, আপনার হাতে ধরলে একটা ইতে অনেক ওয়েট নাকি ভাই, যেমন মাল হাতে ধরলেই বোঝা যায় যে কোনটা কেমন।
জি অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে কি জি হাতে ধরলে বোঝা যাবে যে আমি এটা কি কিনতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে রিপ্লেসের একটা ঝামেলা অথবা পিসি ড্রাইভার নিয়ে সে কাজ করতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যদি ডিউবি নিয়ে কাজ করেন, I hope আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনি, হ্যাঁ এটা হচ্ছে এ শেপের, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি এবার টি শেপের যদি একটা ডিউবিটা দেখান, আপনি আমার কাস্টমারদেরকে যদি এই সাইডটা একটু দেখাতেন, এটা হচ্ছে টি শেপের একটা ডিউবি।
এই যে টি শেপের ডিউবি আপনারা যারা খুঁজছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আছে দর্শক, আপনারা চাইলে যেটাই চাইবেন এলইডি লাইট জগতে সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি, আপনি হচ্ছে গিয়া আমি আরেকটা আনবক্স করে দেখাচ্ছি টি শেপের।
এই যে নতুন একটা আনবক্স করে আপনাদের জন্য দেখাচ্ছি প্রিয় দর্শক।
আপনি যদি জি আপনি যদি একটু ক্যামেরাটার দিকে ধরেন তাহলে কাস্টমারও ভালো করে দেখতে পারবে।
হ্যাঁ, এই যে আপনাদেরকে সরাসরি আনবক্স করে দেখাচ্ছি, ঠিক আছে, মানে ইম্পোর্টার, এই যে এগুলো ইম্পোর্টের মাল আমরা খুলে সরাসরি আপনাদের দেখাচ্ছি।
আপনি একটু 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 ভালো করে একটু দেখান। অনেকে হচ্ছে গিয়ে ছয় মাসের ডিব্বা বডি নিয়ে অথবা টি শেপ নিয়ে খুবই চিন্তিত, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, টেনশন করার কোনো কারণ নেই। আপনারা যদি হচ্ছে পিসি ড্রাইভার যদি কোনো রকম কোনো ধোঁকা খেয়ে থাকেন অথবা প্রতারিত হয়ে থাকেন, আপনারা ডিউবি নিয়ে কাজ করতে পারেন। আই হোপ আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আপনারা যারা টেনশনে আছেন তারা কিন্তু ডিউবি নিয়ে কাজ করতে পারেন, সরাসরি ভুইয়া লাইট হাউস থেকে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন, ঠিক আছে।
জি, সাইফুল ভাই, আসলে কি বলবো, আমি যদি সারাদিনও যদি আহ ভুঁইয়া লাইট হাউসের গুণগান গাই আসলে সেটা শেষ হবে না, শেষ হবার নয়।
জি ভাই।
আর আপনি
আর এত হিউজ পরিমাণ মাল, এগুলো সব তো দেখানো সম্ভব না দর্শক, কিছু কিছু আপনাদের দেখাচ্ছি।
জি জি।
আপনারা যার যেটা পছন্দ এখানে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি এসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নতুন নতুন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।